আমি এখন উপস্থিত আছি কালিশ্বরী বাজারের তালুকদার মোবাইল শপে। আপনারা জানেন গত পনেরোই রমজান এই মোবাইল শপ থেকে প্রায় পঁয়ত্রিশ লক্ষ টাকার মোবাইল আসলে এটা বলা যায় ডাকাতি হয়েছে। তো একজন ভুক্তভোগীর কাছ থেকে আসলে আমি জানতে চাই যে কালিশ্বরী থানা চাওয়ার ব্যাপারে তিনি কি কি কারণে থানা চান বা আদৌ থানা চান কিনা কালিশ্বরী। আপনি আমি একটু আপনার সাথে কথা বলতে চাই যে আসলে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে আমরা বিভিন্ন সময় আসলে দেখেছি যে কালিশ্বরী থানা চাওয়ার ব্যাপারে আশেপাশে কয়েকটা ইউনিয়নের মানুষ কালিশ্বরী বন্দরের উপর ডিপেন্ডেবল। তো আপনার আসলে আহ, মতামত কি কালিশ্বরী থানা চাওয়ার ব্যাপারে?
হুম, কালিশ্বরী থানা চাওয়ার ব্যাপারে অনেক মতামত আছে। আমরা ভালো একটা পুলিশ স্টেশন পাইতে পারি, ভালো থানার, আহ, তারপর ফায়ার সার্ভিস, হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান, এই ধরনের ই হইলে, থানা হইলে এগুলো সুযোগ সুবিধা আমরা পাইতে পারি। এবং আহ, প্রশাসনিক দিক থেকে আমাদের বাউফল যাইতে হয়, এটাও যাইতে হবে না। তারপর ফায়ার সার্ভিসের জন্য বাউফল যাইতে হয়, এটাও আমাদের এখানে থাকলে সুবিধা হবে, পুলিশ আহ, যদি থানা হয়। তারপর হাসপাতাল, এটা খুবই অত্যন্ত জরুরি। আশেপাশের আহ, অনেক আহ, রুগী আছে যারা হাসপাতালে আহ, এই জায়গায় চিকিৎসা পায় না, তারা বরিশাল যাইতে হয়, বাউফল যাইতে হয়। এটা থানা হইলে আমরা এই হাসপাতালটা বড় একটা হাসপাতাল পাবো, ভালো একটা সুযোগ সুবিধা পাবো। তারপর শিক্ষা প্রতিষ্ঠান, আহ, আমাদের এই জায়গায় শিক্ষা প্রতিষ্ঠান আছে ভালো, তারপরও থানা হইলে আহ, আমরা আরও উন্নত শিক্ষার ই পাবো। মেইন কথা হয়েছে যে আমাদের আহ, প্রশাসনিক দিক থেকে আমরা খুব সহজভাবে আহ, একটা ই পাবো, নিরাপত্তা পাবো। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমাদের কালিশিরি বাজারটা অনেক বড়, অথচ আহ, কয়েকটা ইউনিয়নের ভিতরে কালিশিরি এইটা বাজারটা সবচেয়ে বড়। এই জায়গায় থানা হইলে আমরা অনেক সুযোগ সুবিধা পাবো। আমি আশা করি আহ, আহ, এলাকার জনগণ এবং ঊর্ধ্বতন কর্মকর্তারা এই জি- জিনিসটা নিয়ে ভাব উম, উম, ভাবতে থাকবেন।
ঠিক আছে, ধন্যবাদ। আর একটা বিষয় আমি আপনার কাছে একটু জানতে চাই, যেহেতু আমি শুরুতেই বলছি যে আহ, আপনার দোকান থেকে এই তালুকদার মোবাইল শপ থেকেই গত রমজানের পনেরোই রমজান প্রায় পঁয়ত্রিশ লক্ষ টাকার একদম ফজরের পরে আসলে এই সিসি টিভি ফুটেজও আসলে আহ, আমরা আসলে দেখেছি সোশ্যাল মিডিয়ায়। তো এটা নিয়ে আসলে আপনার একটু মতামতটা জানতে চাই যে এই আইনি প্রক্রিয়াটা আসলে বা যারা এর সাথে আহ, অপরাধের সাথে আহ, যুক্ত আছে, যে এটা নিয়ে আসলে আহ, মানে কতদূর কি প্রক্রিয়া চলতেছে।
আমার পনেরোই রমজান সকাল ছয়টা দশ মিনিটে আমার দোকানটা চুরি হয়েছে। আহ, প্রায় একশো আঠাইশ পিস স্মার্টফোন নিয়ে গেছে ওরা, বাটন কোনো ফোন নেয় নাই। আহ, প্রশাসনিকভাবে সাহায্য সহযোগিতা পেয়েছি ঠিকই, কিন্তু চোর এখন পর্যন্ত ধরতে পারে নাই। এখানে এসপি সাহেব আসছিল, তারপর পুলিশের কর্মকর্তারাও আসছিল, কিন্তু আজ পর্যন্ত কোনো চোর শনাক্ত করতে পারে নাই। আমি আটজন চোরের ছবি এবং চারটে বিভিন্ন এলাকার চারটে সিসি ক্যামেরার ফুটেজ দিয়েছি এবং বিভিন্ন ডকুমেন্ট দিয়েছি, কিন্তু আজ পর্যন্ত কোনো এটার সুরাহা হয় নাই এবং কোনো আসামি ধরতে পারে নাই। আহ, এই- এদিকে যদি পুলিশ এটা থাকতো, থানাটা থাকতো, তাহলে এই ধরনের দুর্ঘটনা ঘটতো না। আমরা চাই কালিশ্বরী থানা হোক।